কিন্তু ধীরে ধীরে তারা আকীদা কঠিনভাবে তাদের অন্তরে বসে যায়। তখন তারা কবিরা গুনাহগারীকে কাফের সাব্যস্ত করতে আরম্ভ করে। অথচ ইসলামের দৃষ্টিতে সকল কবিরা গুনাহকারী কাফের নয়, কুফর, শিরিক এবং নিফাক ব্যতীত বাকি যে সমস্ত কবিরা গুনাহ আছে সেগুলির কারণে একজন মানুষ কাফের হয়ে দিন থেকে বের হয়ে যায় না। লেকুল্লে কওমিন ওয়ারিস, প্রত্যেকটি জাতির ওয়ারিস রয়েছে। আপনার হয়তো মনে হতে পারে এরা তো চলে গেছে, মরে গেছে, এদেরকে কেন আলোচনা করা হয়? কিন্তু মানুষ মরে গেলেও মতবাদ কিন্তু মরে না। আল্লাহ তাআলা তার নবীকে পাঠিয়েছিলেন বিল হুদা ওয়া দীনিল হক, হেদায়েত এবং হক দিন নিয়ে পাঠিয়েছিলেন, যা দুনিয়াকে আলোকিত করেছে। সাহাবায়ে কেরামকে তা দিয়ে তিনি আলোকিত করে গেছেন। সাহাবায়ে কেরাম ছিলেন সারা বিশ্বের জন্য আমানা। রাসূল ঘোষণা করেছেন তারা হচ্ছে আমানতদার। বিশ্বের প্রতিটি মানুষের জন্য তাদের ঈমান ও আমানত, এইটা তারা পৌঁছে দিয়েছেন। শরিয়া ও আমানত সেটাও পৌঁছে দিয়েছেন, আখলাক ও আমানত সেটাও পৌঁছে দিয়েছেন। যত রকমের ভালো কাজ আমার নবীর দায়িত্ব ছিল সেটা সাহাবায়ে কেরামকে পৌঁছে দিয়েছেন। সাহাবায়ে কেরাম রসুলের নির্দেশ প্রতিপালনার্থে রসুল বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটি আয়াত হলো সেটা পৌঁছে দাও। সাহাবায়ে কেরাম সেটা মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। যেহেতু রসুলের কথার উপরে তারা একতাবদ্ধ ছিলেন, সেহেতু সেখানে কোনো আকীদাগত মতবাদ সেখানে ছিল না, আকীদাগত পার্থক্য সেখানে ছিল না। কোনো ব্যাপারে তাদের মধ্যে মাসআলাগত পার্থক্য ছিল, কিন্তু আকীদা ও মানহাজে কোনো পার্থক্য ছিল না। যখনই সাহাবায়ে কেরাম দেখেছেন আকীদাগত কোনো বিভ্রান্তি তৈরি হয়েছে, তারা সেখানে কঠোর ছিলেন। প্রিয় ভাইরা, উম্মতে মুসলিমার মধ্যে প্রথম সমস্যা তৈরি করে ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে যারা বেরিয়েছিল তাদেরকে সারা জীবনের মানুষ এখনো বলে বাগী বা বিদ্রোহী। বাগীরা কি বলেছিল? কথা অনেক সুন্দর, ইনসাফ চাই, ইনসাফ চাই, আপনি ইনসাফ করলেন না, আপনি ইনসাফ করলেন না, ইনসাফ চাই, ইনসাফ চাই। বুঝতে পারছেন তো?
ইনসাফ যারা চায় তারা মদিনায় এসে মদিনাকে ঘেরাও করে রেখেছে। তাদের হাতে খলিফাতুল মুসলিমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে নিঃসৃত বাণী দ্বারা যার জান্নাতে যাওয়া, শহীদ হওয়া সাব্যস্ত হয়েছে, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুকে তারা হত্যা করেছে। তাদের এই পরবর্তী যুগে এসেছে আলী রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে একদল দাঁড়িয়েছে, তারা হচ্ছে খারেজি। খারেজির জন্য ওদেরকে বলা হয় যারা কথা বা কোনো আমলের কারণে মানুষদেরকে কাফের বলতে দ্বিধা করে না। বর্তমান যুগেও দেখবেন সামান্য ভিন্ন মত হলেই আরেক দলকে কাফের বলছে, বলছে না? এমনকি বলছে বউ তালাক, অটো তালাক, মাথার মধ্যে সেরকম পাগড়ি বেঁধে, সবুজ কাপড় পরে, সবুজ পাগড়ি বেঁধে বিভিন্ন রকমের ফতোয়া দিয়ে কাফের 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 বানাই ফেলতেছে। এরা আরেক গোষ্ঠী এদের মধ্যে আছে যারা উম্মতে মুসলিমার প্রতিটি শাসককে কাফের বানাই ফেলছে, নাউজুবিল্লাহ। দেখবেন এভাবে হাত দিয়ে নেচে নেচে কালো পাতা, কালো পাগড়ি মাথায় দিয়ে কালো পতাকার অনুসারী হতে চায় মনে হয়। সে সবাইকে কাফের বানাই ফেলতেছে উম্মতে মুসলিমা। আরেক দল আছে সুন্দর সুন্দর কথা বলে যুবকদেরকে হ্যামিলনের বাঁশিওয়ালার মতো টেনে, সেও খোরাসান ছাড়া কোথাও শান্তি পায় না, খোরাসান জিতে চায়। প্রিয় ভাইরা, এরা সবাই কিন্তু আগেকার খারেজিদের বাকি অংশ। আগেকার খারেজিরা যা বলতো একই রকমের ব্যবস্থা, একই রকমের কথা তারা বলে। ইসলাম কাউকে তাকফির করার, কাউকে তা কাফের বলার অবাধ ক্ষমতা দিয়ে দেয়নি। ইসলাম বলে দিয়েছে এই কাজ করলে কাফের হবে, সেটা বলতে ব্যক্তিকে কথায় কথায় কাফের বানানো, কোনো গোষ্ঠীকে, শাসক গোষ্ঠীকে কাফের বলা অথবা কোনো আলেম গোষ্ঠীকে কাফের বলে ফেলা নির্ধারণ করে ইসলাম কিন্তু সেই নীতি দেয়নি। এই জন্য আলী রাদিয়াল্লাহু আনহু যখন তাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন, তখন তিনি এই জন্য যুদ্ধ করেননি যে তারা কাফের ছিল। কি জন্য যুদ্ধ করেছিলেন? কারণ তারা হক মানতে অস্বীকার করেছিল।
কেন কাফের বলেছিলেন? কেন কাফের তারা বলেননি, কিন্তু কেন যুদ্ধ করেছিলেন? তিনি যুদ্ধ করেছিলেন কারণ ইমাম হকের অনুসরণ করতে তারা রাজি ছিল না। ইমামে হকের বিরুদ্ধে তারা দাঁড়িয়েছিল, আলাদা হয়ে গিয়েছিল, মুসলিম উম্মত থেকে আলাদা হয়ে গিয়েছিল। তিনি তাদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন কারণ কোরআন এবং সুন্নাতের অপব্যাখ্যা তারা দাঁড় করিয়েছিল। আলী রাদিয়াল্লাহু আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছিলেন, আমি আজ কোরআন প্রচার করার জন্য যুদ্ধ করছি, তুমি একদিন যুদ্ধ করবে কোরআনের অপব্যাখ্যা ঠেকাতে। আজ বাংলাদেশে বহু রকমের দাওয়াত বের হয়েছে, প্রতিটি দাওয়াতই বলে আমার দাওয়াত হক, কিন্তু হকের দাওয়াত তারা দেয় না। তারা সেই আগেকার বাতিল কোনো পথের অনুসারী হয়ে, বাতিল পন্থীদের অনুসারী হয়ে সে দাওয়াত দিয়ে যাচ্ছে। আর সেই দাওয়াতের অনুসারী হয়ে আমাদের যুবকরা বিভ্রান্ত হচ্ছে, আমাদের যুবকরা তাদের জীবনটাকে নষ্ট করে দিচ্ছে। সম্মানিত উপস্থিতি, যুগে যুগেই শাসকরা ছিল, শাসকদের আচরণও ছিল, কিন্তু আচরণের কারণে তাদেরকে কাফের বলে তাদের বিরুদ্ধে বের হওয়ার প্রবণতা, এটা কোনো মুসলিমদের আহলে সুন্নাত ওয়াল জামাতের রীতি ছিল না। যদি কেউ করে থাকে তখন কেউ ভুল করেছে বলে পরবর্তী প্রমাণিত হয়েছে। আমাদের শেখ আব্দুল মোহসেন আব্বাদ বলতেন যে হাজ্জাজ ইবনে ইউসুফ যাদেরকে দমন করেছে তাদের মধ্যে অনেক বড় বড় আলেমও ছিল, পরবর্তীতে তাদের মধ্যে একজন স্বীকৃতি দিয়েছেন যে তারা ভুল পথে পরিচালিত হচ্ছিল। ভুল পথে পরিচালিত হওয়ার কারণে তাদেরকে দুনিয়া থেকে চলে যেতে হয়েছিল, কিন্তু তাদের এই কাজটা ভুল ছিল। শেষ পর্যন্ত ইমাম শাবি রহমতুল্লাহ আলাইহি স্বীকার করে নিয়েছেন। ইমাম শাবি রহমতুল্লাহ আলাইহিকে যখন হত্যা করতে নিয়ে যাওয়া হয়, হাজ্জাজ ইবনে ইউসুফের কাছে তিনি বললেন, হাজ্জাজ, আমি বুঝতে পেরেছি আমার কাজটা আসলে ভুল ছিল, এইভাবে উচ্ছৃঙ্খল যুবকদের নিয়ে আমি বের হয়েছিলাম, এই কাজটা কখনো ঠিক হয়নি। অথচ হাজ্জাজের খলিফা যে ছিলেন তিনি ছিলেন আব্দুল মালিক ইবনে মারওয়ান, তিনি ক্ষমতার জোরে খেলাফত প্রতিষ্ঠা করেছিলেন, জনগণের সবাই সন্তুষ্টি তার উপর ছিল না।
তারপরেও ইমাম শাবি স্বীকৃতি দিয়েছিলেন সেদিন যে আমি এই কাজটি ভুল করেছি, জনগণকে বের করে দিয়ে রাস্তায়। তখন হাজ্জাজ ইবনে ইউসুফ বলেছিলেন, ইমাম শাবি, আমি আপনাকে এখনই মুক্তি দিচ্ছি, আমি শুধু এটুকু শুনতে চেয়েছিলাম আপনার কাছ থেকে যে আপনাদের এই কাজগুলি সঠিক ছিল না, 70,000 মৃত্যুর যে কাজটি আপনারা রচনা করেছিলেন এই কাজটি সঠিক ছিল না। মুসলিম বিশ্বের শাসকদের বিরুদ্ধে যতক্ষণ প্রকাশ্য কুফরি না হয়, কুফরির সাথে আবার ক্ষমতা থাকতে হয়, সেরকম অবস্থা না হয়, উল্টানোর ক্ষমতা না থাকবে, ক্ষতি বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে বের হওয়া ইসলাম অনুমোদন করে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বারবার হাদিসগুলি পড়েন, আপনি পাবেন সহিহ মুসলিমের হাদিস। তিনি বলেছেন, ওয়ালাউ আন তাউদ্দা আলা আসলে শাজারা, গাছের মধ্যে গাছের গোড়ায় কামড় দিয়ে হলেও পড়ে থাকতে, তবুও কোনো বিচ্ছিন্ন মতকে পথকে গ্রহণ করতে তিনি অনুমোদন করেন নাই। খারেজিদের কাজে ছিল বিচ্ছিন্ন মত এবং পথকে অনুমোদন করা। তারা বিচ্ছিন্ন পথ পছন্দ করত। তাদের সুন্দর সুন্দর স্লোগান ছিল, সেই স্লোগান হচ্ছে আমাদের উপর জুলুম হচ্ছে, আমাদের উপর অত্যাচার হচ্ছে, আমাদের এই হচ্ছে, অমুক তো কাফের হয়ে গেছে, অমুক তো এই হয়ে গেছে। এইভাবে প্রথম বা তাদের মধ্যে আকীদাগত বিরোধ দেখা দেয়নি, কিন্তু ধীরে ধীরে তারা আকীদা কঠিনভাবে তাদের অন্তরে বসে যায়। তখন তারা কবিরা গুনাহগারীকে কাফের সাব্যস্ত করতে আরম্ভ করে। অথচ ইসলামের দৃষ্টিতে সকল কবিরা গুনাহকারী কাফের নয়, কুফর, শিরিক এবং নিফাক ব্যতীত বাকি যে সমস্ত কবিরা গুনাহ আছে সেগুলির কারণে একজন মানুষ কাফের হয়ে দিন থেকে বের হয়ে যায় না। ইসলামের দৃষ্টিকোণে স্পষ্ট, কিন্তু কিছু মানুষের কাছে সেটা স্পষ্ট না, কারণ তাদের অন্তরের মধ্যে তাদের অন্তরে প্রবৃত্তির যে খারাপ অবস্থান সেটা তাদের অন্তরে স্থান পেয়েছে, এই জন্য প্রবৃত্তির অনুসারী হয়ে গেছে তারা। একটা প্রবৃত্তির অনুসারী কখনো আর ফিরে আসতে পারে না যদি না আল্লাহ তার উপর রহমত করেন। খারেজিদের সম্পর্কে একটি কথা খুবই প্রচলিত আছে যে তখনকার খারেজিরা তারা শুধুমাত্র দ্বীনের জন্য বের হয়েছে, দুনিয়ার জন্য বের হয় নাই। এই কথাটি আসলে সত্য না।
তারা আসলে এই নেতৃত্ব কর্তৃত্বের জন্য বের হয়েছে। আজও অধিকাংশ খারেজিরা তাদের উদ্দেশ্য কিন্তু সর্বশেষ উদ্দেশ্য হচ্ছে কর্তৃত্ব প্রতিষ্ঠা করা, নেতৃত্ব প্রতিষ্ঠা করা, নিজেদের নাম প্রচার প্রসার করা, জাহির করা। তারা নসিহতকারী নয়, তারা সংশোধনকারী নয়, তারা মুসলেহ নয়, তারা জাতির ইসলাহ চায় না, তারা চায় জাতির মধ্যে সমস্যা তৈরি করতে।